তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম রাতে barman music কেমন বাজাচ্ছে কোতলপুর কালী পূজা উপলক্ষে। তো বন্ধুরা, তো আজকেও কিন্তু কালী পূজা উপলক্ষে কিন্তু barman music চলছে। তো আজকে কিন্তু সারা রাত চলবে। তো যারা যারা কুটিঘাট কোতলপুর কালী পূজা দেখতে আসতে চাও বা বর্মন মিউজিককে দেখতে আসতে চাও তারা কিন্তু আসতে পারো। অবশ্যই সেট আপ কিন্তু এখনও চলছে, দেখতে পাচ্ছ। আর কালকের তুলনায় আজকে ভিড়টা কিন্তু অনেকটাই বেশি, আর মেলাটাও কিন্তু আজকে অনেকটাই বেশি বসেছে, অর্থাৎ আরও অনেক নতুন নতুন দোকান এসেছে। তো আপাতত এই গ্রাউন্ডে কিন্তু সেট আপ চলছে, আর সেট আপে লাইটিংও লাগানো আছে, দেখতে পাচ্ছ। ওই দেখো বর্মন মিউজিক এসে 20 পিস বক্সের সেট আপ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা এরপরে কিন্তু নেক্সট ভিডিও আসছে ক্ষীরপাইতে। এই ক্ষীরপাইতে শোনা যাচ্ছে নাকি পাওয়ার আর বর্মন মুখোমুখি কম্পিটিশন করছে, প্লাস বি মিউজিক আছে আর এমডি মিউজিকেরও কম্পিটিশন আছে। তো এই বর্মন মিউজিকের সেট আপটার এখন কদিন ভিডিও আসছে, তো এই ভিডিওটা আসার পরে সেই ভিডিওগুলো আসবে বন্ধুরা। তো সেই ভিডিওগুলো দেখতে যদি মিস না করো তাহলে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
तुम मुझे छोड़ के मत जाना, मैं तुम्हारे बिना रह नहीं पाऊंगा।